শবে বরাত আসছে, সবাই মিলে শুধু ওয়াজ করতেছি শবে বরাত শরীয়তের মধ্যে জায়েজ আছে কিনা।
শবে বরাত আসছে, সবাই মিলে শুধু ওয়াজ করতেছি শবে বরাত শরীয়তের মধ্যে।
1300 বছর ধরে কুল কায়নাত করতেছে, কোন দলিলের দরকার আছে?
1300 বছর ধরে কুল কায়নাত করতেছে, কোন দলিলের
বেদাতি কোনো পন্থায় না। অনেকে বলে যে এত রাকাত নামাজ, অমুকটা অত সূরা এত রাকাতে পড়তে হবে, এগুলা মন গড়া কথাবার্তা, এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই।
ওনারা তো আপনি যাই করেন সমালোচনা করবে।
আপনি যাই করেন সমালোচনা করবে, আপনার দায়িত্ব কি?
আপনার দায়িত্ব কি? ধৈর্য ধারণ করা।
ধৈর্য।
আমাদের মধ্যে অনেক মানুষের দোয়া আল্লাহ শবে বরাতেও ক্ষমা করেন না।
আমাদের মধ্যে অনেক মানুষের দোয়া আল্লাহ শবে বরাতেও ক্ষমা করেন না।
কারা জানেন কেন শবে বরাত আমাদের মধ্যে কোনো পরিবর্তন আনে না?
কারা জানেন কেন শবে বরাত আমাদের মধ্যে কোনো পরিবর্তন আনে না?
আসেন আমরা সেটা জেনে নেই, যাতে আমরা রমজানের জন্য তৈরি হতে পারি।
আসেন আমরা সেটা জেনে নেই, যাতে আমরা রমজানের জন্য তৈরি হতে পারি।
কারণ এই গুণাগুলা যদি আমার ভিতরে থাকে, আপনি যদি 1 কোটি রকাত নামাজ আমার উপরে ঢেলে দেন, নামাজ আমার ভিতরে কাজ করবে না।
কারণ এই গুনাহগুলো যদি আমার ভিতরে থাকে, আপনি যদি 1 কোটি রাকাত নামাজ আমার উপরে ঢেলে দেন, নামাজ আমার ভিতরে কাজ করবে।
আমি উলামায়ে কেরামকে অনুরোধ করব, আমরা শবে বরাত জায়েজ না না জায়েজ, শবে কদর জায়েজ না না জায়েজ, ওগুলাতে না গিয়ে আগে আমরা চেক করে নেই যেই সমস্ত মানুষের দোয়া শবে বরাতে কবুল হবে না বলেছেন আমার নবী, ওই লিস্টের মধ্যে আমাদের নামটা আছে কিনা।
আমি উলামায়ে কেরামকে অনুরোধ করব, আমরা শবে বরাত জায়েজ না না জায়েজ, শবে কদর জায়েজ না না জায়েজ, ওগুলাতে না গিয়ে আগে আমরা চেক করে নেই যেই সমস্ত মানুষের দোয়া শবে বরাতে কবুল হবে না বলেছেন আমার নবী, ওই লিস্টের মধ্যে আমাদের নামটা আছে কিনা।
শবে বরাতে দোয়া কবুল হবে না কার?
শবে বরাতে দোয়া কবুল হবে না কার?
তো যেই ব্যক্তি শিরক করে।
তো যেই ব্যক্তি শিরক করে।
এখন আমরা মনে করি কি শিরক মানে মূর্তি পূজা, ভূত পূজা।
এখন আমরা মনে করি কি শিরক মানে মূর্তি পূজা, ভূত পূজা।
আমার নবী মুসলমানের সাথে কথা বলতেছে, আমার নবী জানে না আমরা মূর্তি পূজা ভূত পূজা করব কিনা।
আমার নবী মুসলমানের সাথে কথা বলতেছে, আমার নবী জানে না আমরা মূর্তি পূজা ভূত পূজা করবো কিনা।
আমার নবীর চেহারা মুবারক কালো।
আমার নবীর চেহারা মুবারক কালো।
সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, চেহারা মুবারক কালো কেন?
সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, চেহারা মুবারক কালো কেন?
আমার নবী বলেছেন শিরকের কথা।
আমার নবী বলেছেন শিরকের কথা।
সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মত শিরক করবে।
সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মত শিরক করবে।
আমার নবী বলছেন, আমি ভূত পূজা মূর্তি পূজার কথা বলতেছি না, আমার উম্মতের মধ্যে রিয়া এসে যাবে।
আমার নবী বলছেন, আমি ভূত পূজা মূর্তি পূজার কথা বলতেছি না, আমার উম্মতের মধ্যে রিয়া এসে যাবে।
রিয়া, রিয়া, রিয়া মানি হায় হায়, লোক দেখানো, নামাজ লোক দেখানো, তকরির লোক দেখানো, টাকা পয়সা দেওয়া লোক দেখানো, যা কিছু আমরা করি লোক দেখানো।
রিয়া, রিয়া, রিয়া মানি লোক দেখানো, নামাজ লোক দেখানো, তকরীর লোক দেখানো, টাকা পয়সা দেওয়া লোক দেখানো, যা কিছু আমরা করি লোক দেখানো।
মানি আমি এখন তকরির করছি, আমার ভিতরে এসে গেছে, মাশাআল্লাহ অনেক মানুষ আমার কথা শুনতেছে, ঠিক আছে।
মানে আমি এখন তকরির করছি, আমার ভিতরে এসে গেছে, মাশাআল্লাহ অনেক মানুষ আমার কথা শুনতেছে, ঠিক আছে।
আমার তকরিরের উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি, সেখানে আমি মানুষকেও শরিক করে নিলাম না, মানুষকেও শিরিক হয়ে গেছে।
আমার তকরিরের উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি, সেখানে আমি মানুষকেও শরীক করে নিলাম না, মানুষকে শিরিক হয়ে গেছে।
এটাকে বলে শিরকুস সারায়ের, গোপন শিরক।
এটাকে বলে শিরকুস সারায়ের, গোপন শিরক।
গোপন শিরক কাকে বলে?
গোপন শিরক কাকে বলে?
রিয়া হচ্ছে গোপন শিরক।
রিয়া হচ্ছে গোপন শিরক।
আমার যার ভিতরে রিয়া আছে, শবে বরাতে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
আমার যার ভিতরে রিয়া আছে, শবে বরাতে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে।
Number 1।
Number 1।
Number 2, যেই ব্যক্তির ভিতরে আরেক মুসলমানের জন্য বিদ্বেষ আছে, বিদ্বেষ, হিংসা, সেই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
number 2, যে ব্যক্তির ভিতরে আরেক মুসলমানের জন্য বিদ্বেষ আছে, বিদ্বেষ, হিংসা, সেই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
কার অন্তরে নাই চিন্তা করে দেখেন তো।
কার অন্তরে নাই চিন্তা করে দেখেন।
প্রত্যেক মানুষ আমরা আরেকজনের ব্যাপারে হিংসা বিদ্বেষ লালন করি।
প্রত্যেক মানুষ আমরা আরেকজনের ব্যাপারে হিংসা, বিদ্বেষ লালন করি।
কেন আমাদের ইবাদতগুলো বরকত হয় না?
কেন আমাদের ইবাদতগুলো বরকত হয় না?
আমরা বলি না টাকার বরকত নাই।
আমরা বলি না টাকার বরকত নাই।
2000 টাকা দিয়ে আগে আমার বাপদাদারা পরিবার চালিয়েছেন, 2 লাখ টাকা দিয়ে আমরা হিমশিম খাচ্ছি, কেন?
2000 টাকা দিয়ে আগে আমার বাপ দাদারা পরিবার চালিয়েছেন, 2 লাখ টাকা দিয়ে আমরা হিমশিম খাচ্ছি, কেন?
বরকত নাই।
বরকত নাই।
বরকত কেন নাই?
বরকত কেন নাই?
হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আমার নবীর উম্মত, বস্তার মধ্যে ধান রেখে যে ঘুমিয়ে পড়েছো, বস্তার ধান কিন্তু নিচে ইঁদুর এসে ধান খেয়ে চলে গেছে, যা রেখে গেছে তা আমরা চট্টগ্রামের ভাষায় বলি সুবা।
হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আমার নবীর উম্মত, বস্তার মধ্যে ধান রেখে যে ঘুমিয়ে পড়েছো, বস্তার ধান কিন্তু নিচে ইঁদুর এসে ধান খেয়ে চলে গেছে, যা রেখে গেছে তা আমরা চট্টগ্রামের ভাষায় বলি
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
ছিটাটা রয়ে গেছে, ভিতর থেকে চালটা খতম করে দিয়ে গেছে।
ছিটাটা রয়ে গেছে, ভিতর থেকে চালটা খতম করে দিয়ে গেছে।
আপনি এক মাস পরে যখন বস্তার মুখ খুলেছেন, সিটা বাদে কোনো চাল নাই।
আপনি এক মাস পরে যখন বস্তার মুখ খুলেছেন, ছিটা বাদে কোনো চাল নাই।
কিসে করলো এই কাজ?
কিসে করলো এই কাজ?
পরে নিচে দেখছেন একটা ইঁদুর, দুইটা ইঁদুর এসে আপনার পুরা চাল খেয়ে চলে গেছে।
পরে নিচে দেখছেন একটা ইঁদুর, দুইটা ইঁদুর এসে আপনার পুরা চাল খেয়ে চলে গেছে।
এখানে এই বস্তার ভিতরে নামাজ, রোজা, হজ, সাদকা সবকিছু রেখেছি, কিন্তু পাশে একটা ইঁদুর।
এখানে এই বস্তার ভিতরে নামাজ, রোজা, হজ, সাদকা সবকিছু রেখেছি, কিন্তু পাশে একটা ইঁদুর।
কিসের ইঁদুর?
কিসের ইঁদুর?
নফসের ইঁদুর, লোভের ইঁদুর, হিংসার ইঁদুর, অহংকারের ইঁদুর ভিতরে ঢুকে আমার এবাদতের নূরগুলা খেয়ে চলে গেছে, আমার কোনো খবর নাই।
নফসের ইঁদুর, লোভের ইঁদুর, হিংসার ইঁদুর, অহংকারের ইঁদুর ভিতরে ঢুকে আমার ইবাদতের নূরগুলা খেয়ে চলে গেছে, আমার কোনো খবর নাই।
সেই কারণে মুখ থেকে গালি কোথাও যায় নাই, চোখ থেকে বেহুরমতি কোথাও যায় নাই।
সেই কারণে মুখ থেকে গালি কোথাও যায় না, চোখ থেকে বেহুরমতি কোথাও যায় না।
আমার নবী বলছেন, যার ভিতরে অন্যের ব্যাপারে হিংসা বিদ্বেষ থাকবে, তার দোয়া শবে বরাতে কবুল হবে না।
আমার নবী বলছেন, যার ভিতরে অন্যের ব্যাপারে হিংসা বিদ্বেষ থাকবে তার দোয়া শবে বরাতে কবুল হবে না।
শবে বরাতে দোয়া কবুল না হলে মাহে রমজানের বরকত থেকে আমি বঞ্চিত হয়ে যাব।
শবে বরাতে দোয়া কবুল না হলে মাহে রমজানের বরকত থেকে আমি বঞ্চিত।
তৃতীয়, যে ব্যক্তির ভিতরে অহংকার আছে।
তৃতীয়, যে ব্যক্তির ভিতরে
শবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাতভর ইবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত? ভাইয়েরা আমার, শবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে ইবাদত বন্দেগী করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। এবং দিনের বেলা যে রোজা, এই রোজা শবে বরাত উপলক্ষে না, এটা হলো শাবান উপলক্ষে রোজা। এই রোজা হলো আইয়াম বীজ উপলক্ষে রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে এমনি বেশি বেশি নফল রোজা রাখতেন, সেই হিসাবে আপনিও রাখবেন। আবার আইয়াম বীজ 13, 14, 15 রোজা রাখতেন, সেই হিসাবে রাখবেন। আপনি আল্লাহর ক্ষমা, এই রাতে আল্লাহ তাআলা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া। এই রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো, আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন, কিন্তু বেদাতি কোনো পন্থায় না। অনেকে বলে যে এত রাকাত নামাজ, অমুকটা অত সূরা এত রাকাতে পড়তে হবে, এগুলা মন গড়া কথাবার্তা, এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই। আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে, আতশবাজি করতে হবে, আলোকসজ্জা করতে হবে। শবে বরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া, মন গড়া ভিত্তি, এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায়। আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন। আমরা সুন্নাহ মেনে চলবো। শাবান মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা। ভাই, শরীয়তের মাসআলা পুরুষ এবং মহিলা এক্ষেত্রে কারোর জন্য আলাদা না, সবার জন্য এক। আমাদের দেশে গোসল ফরজ অবস্থা মহিলারা বাসার কাজ কাম করালে, বাচ্চাকে দুধ খাওয়াইলে অনেক মহিলারা আছে বলে যে ফরজ গোসল অবস্থা এগুলো করা ঠিক না, কিন্তু পুরুষটা টং টং করে ঘুরে বেড়ায়, তার বিরুদ্ধে কোনো ফতোয়া নাই। এগুলা অনুচিত কাজ, মনে রাখবেন। গোসল ফরজ হলে দেরি না করে খুব তাড়াতাড়ি গোসল করে ফেলতে হয়, এটাই হলো শরিয়ার নির্দেশ। গোসল ফরজ অবস্থা বেশি সময় থাকা উচিত না। যদি আপনি থাকতে চান, রাত্রে গোসল ফরজ হয়েছে 12টায়, ফজরের আগে আগে আপনার করতে হবে। আপনি এখন গোসল করবেন না, ফজরের আগে করবেন নিয়ত করছেন, ওকে, জায়েজ আছে, ঘুমাইতে চাইলে ঘুমাইতে পারেন, কিন্তু উত্তম হলো ওযু করে তারপর ঘুমাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল সেটা। অতএব আপনি অন্য কাজ করতে চাইলে করবেন, কিন্তু ওযু করে তারপরে করবেন, আর পরবর্তী ওয়াক্তের আগে আগে গোসল করে ফেলবেন, এটা হলো সুন্নাহ।
আর যদি ওযু না করেন বড় কোনো গুনাহ হবে না, কিন্তু সুন্নাহর খেলাফ হবে।